আসসালামু আলাইকুম। দেখুন কি পরিমাণ বিলম্ব ফল আল্লাহর রহমতে গাছে ঝুলছে, অজস্র পরিমাণে ফল ধরা রয়েছে গাছে। খেতে খুব টক। এই যে দেখুন আবার ফুল বের হচ্ছে, ফল ধরা রয়েছে আবার ফুল বের হচ্ছে, অনেক পরিমাণে ধরা রয়েছে গাছটা। এই যে দেখুন অনেক পরিমাণে, খেতে খুবই টক। অনেকে হয়তো বা পছন্দ করেন বিলম্ব ফল। এই যে এর গাছ বিক্রি করে Ma nursery, অনেক পরিমাণ গাছে ধরা রয়েছে। আমাদের নার্সারিতে আসলে আল্লাহর রহমতে অনেকগুলো খাওয়াতে পারবো, কিন্তু এইসব ফল কুরিয়ার করা সম্ভব না। এর গাছ বিক্রি করে Ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. বিলম্ব ফল খেতে অনেক টক, এটা আবার চাটনি করে খেতে খুব সুস্বাদু। আমি মাঝে মধ্যে আমাদের বাসায় এটারে চাটনি করে খাই, অনেক সুন্দর, মানে আচারের মতন, মানে বেগুন যেভাবে ভাজি করেন ওভাবে ভাজি করে খেতে ডাল দিয়ে অনেক সুস্বাদু। আমার খুবই পছন্দের বিলম্ব ফল। অনেকে হয়তো বা টক পছন্দ করেন না, কিন্তু আমার খুব পছন্দ। বিলম্ব ফলের গাছ বিক্রি করে Ma nursery. প্রয়োজনে আমাদের নার্সারি থেকে গাছ কালেকশন করতে পারেন।